পরিচ্ছেদ 673, সূর্যগ্রহণের সময় পুরুষদের সঙ্গে মহিলাদের সালাত। হাদিস 995। আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সূর্যগ্রহণের সময় আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট গেলাম। তখন লোকজন দাঁড়িয়ে সালাত আদায় করছিল। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও সালাতে দাঁড়িয়েছিলেন। আমি জিজ্ঞাসা করলাম, লোকদের কি হয়েছে? তখন তিনি হাত দিয়ে আসমানের দিকে ইশারা করলেন এবং সুবহানাল্লাহ বললেন। আমি বললাম, এ কি কোনো নিদর্শন? তখন তিনি ইশারায় বললেন, হ্যাঁ। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমিও দাঁড়িয়ে গেলাম। এমনকি দীর্ঘক্ষণ দাঁড়ানোর ফলে আমি প্রায় বেহুশ হয়ে পড়লাম এবং মাথায় পানি ঢালতে লাগলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত শেষ করলেন তখন আল্লাহর হামদ ও সানা বর্ণনা করলেন। তারপর তিনি বললেন, আমি এই স্থান থেকে দেখতে পেলাম যা এর আগে দেখিনি, এমনকি জান্নাত এবং জাহান্নাম। আর আমার নিকট ওহী পাঠানো হয়েছে যে নিশ্চয়ই তোমাদেরকে কবরের মধ্যে দাজ্জালের ফিতনার ন্যায় অথবা বলেছেন তার কাছাকাছি ফিতনায় লিপ্ত করা হবে। বর্ণনাকারী বলেন, মিসলা ও কারিবান দুটির মধ্যে কোনটি আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন তা আমার মনে নেই। তোমাদের এক একজনকে উপস্থিত করা হবে এবং তাকে প্রশ্ন করা হবে, এই ব্যক্তি সম্পর্কে কি জানো? তখন মুমিন ইমানদার অথবা মুকিন বিশ্বাসী বলবেন। বর্ণনাকারী বলেন যে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুমিন শব্দ বলেছিলেন না মুকিন তা আমার স্মরণ নেই। তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুস্পষ্ট দলিল ও হেদায়েত নিয়ে আমাদের কাছে এসেছিলেন এবং আমরা এতে সাড়া দিয়ে ঈমান এনেছি ও তার অনুসরণ করেছি। এরপর তাকে বলা হবে, তুমি নেককার বান্দা হিসাবে ঘুমিয়ে থাকো। আমরা অবশ্যই জানতাম যে নিশ্চয়ই তুমি দৃঢ় বিশ্বাস স্থাপনকারী ছিলে। আর মুনাফিক কিংবা সন্দেহকারী। বর্ণনাকারী বলেন, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুনাফিক না সন্দেহকারী বলেছিলেন তা আমার মনে নেই। সে শুধু বলবে, আমি কিছুই জানি না, আমি মানুষকে কিছু বলতে শুনেছি এবং আমিও তাই বলেছি। পরিচ্ছেদ 674, সূর্যগ্রহণের সময় গোলাম আজাদ করা পছন্দনীয়। হাদিস 996। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্যগ্রহণের সময় গোলাম আজাদ করার নির্দেশ দিয়েছেন।
পরিচ্ছেদ 675, মসজিদে সূর্যগ্রহণের সালাত। হাদিস 997। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, এক ইহুদি মহিলা তার নিকট কিছু জিজ্ঞাসা করতে এলো। মহিলাটি বলল, আল্লাহ আপনাকে কবরের আযাব থেকে পানাহ দিন। তারপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, কবরে কি মানুষকে আযাব দেওয়া হবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আল্লাহর কাছে পানাহ চাই কবর আযাব থেকে। পরে একদিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওয়ারিতে আরোহণ করেন। তখন সূর্যগ্রহণ আরম্ভ হয়। তিনি ফিরে এলেন, তখন ছিল সূর্যোদয় ও দুপুরের মাঝামাঝি সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হুজরাগুলোর মাঝখান দিয়ে অতিক্রম করলেন। তারপর তিনি সালাতে দাঁড়ালেন এবং লোকেরাও তার পিছনে দাঁড়ালো। তিনি দীর্ঘ কিয়াম করলেন, এরপর দীর্ঘ রুকু করলেন, তারপর মাথা তুলে আবার দীর্ঘ কিয়াম করেন। তবে এই কিয়াম প্রথম কিয়ামের চাইতে অল্পস্থায়ী ছিল। এরপর তিনি আবার দীর্ঘ রুকু করেন, তবে এই রুকু প্রথম রুকুর চাইতে অল্পস্থায়ী ছিল। তারপর তিনি মাথা তুললেন এবং দীর্ঘ সেজদা করলেন। এরপর তিনি আবার দাঁড়িয়ে দীর্ঘ কিয়াম করেন, অবশ্য তা প্রথম কিয়ামের চাইতে অল্পস্থায়ী ছিল। তারপর তিনি দীর্ঘ রুকু করলেন, তা প্রথম রুকুর চাইতে অল্পস্থায়ী ছিল। এরপর তিনি আবার দীর্ঘ কিয়াম করেন, তবে তা প্রথম কিয়ামের চেয়ে অল্পস্থায়ী ছিল। তারপর দীর্ঘ রুকু করেন, অবশ্য এই রুকু প্রথম রুকুর চাইতে অল্পস্থায়ী ছিল। এরপর তিনি সেজদা করেন, এই সেজদা প্রথম সেজদার চাইতে অল্পস্থায়ী ছিল। তারপর তিনি সালাত আদায় শেষ করেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর যা ইচ্ছা তাই বললেন। পরিশেষে তিনি সবাইকে কবর আযাব থেকে পানাহ চাওয়ার নির্দেশ দেন। পরিচ্ছেদ 676। কারো মৃত্যু বা জন্মের কারণে সূর্যগ্রহণ হয় না। আবু বকরা, মুগিরা, আবু মুসা, ইবনে আব্বাস ও ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম এ বিষয়ে বর্ণনা করেছেন। হাদিস 998। আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারো মৃত্যুর ও জন্মের কারণে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ হয় না। এগুলো আল্লাহর নিদর্শনসমূহের মধ্যে দুটি নিদর্শন। কাজেই যখন তোমরা তা দেখবে তখন সালাত আদায় করবে।
হাদিস ৯৯৯। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সূর্যগ্রহণ হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দাঁড়ালেন এবং লোকদের নিয়ে সালাত আদায় করলেন। তিনি কিরাত দীর্ঘ করেন, এরপর তিনি দীর্ঘ রুকু করেন, তারপর তিনি মাথা তোলেন এবং দীর্ঘ কিরাত পড়েন, তবে তা প্রথম কিরাতের চাইতে কম ছিল। আবার তিনি রুকু করেন এবং রুকু দীর্ঘ করেন, তবে এই রুকু প্রথম রুকুর চাইতে অল্পস্থায়ী ছিল। তারপর তিনি মাথা তুলেন এবং দুটি সেজদা করেন। এরপর তিনি দাঁড়ালেন এবং দ্বিতীয় রাকাতেও অনুরূপ করেন। তারপর তিনি দাঁড়িয়ে বললেন, সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ কারো মৃত্যু কিংবা জন্মের কারণে হয় না। আল্লাহর নিদর্শনসমূহের মধ্যে এ হলো দুটি নিদর্শন যা আল্লাহ তার বান্দাদের দেখিয়ে থাকেন। কাজেই যখন তোমরা তা দেখবে তখন ভীত সন্ত্রস্ত অবস্থায় সালাতের দিকে গমন করবে। পরিচ্ছেদ ৬৭৭। সূর্যগ্রহণের সময় আল্লাহর জিকির। এই বিষয়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। হাদিস ১০০০। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার সূর্যগ্রহণ হলো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীত সন্ত্রস্ত অবস্থায় উঠলেন এবং কিয়ামত সংঘটিত হওয়ার আশঙ্কা করছিলেন। এরপর তিনি মসজিদে আসেন এবং এর আগে আমি তাকে যেমন করতে দেখেছি তার চাইতে দীর্ঘ সময় ধরে কিয়াম, রুকু ও সেজদা সহকারে সালাত আদায় করলেন। আর তিনি বললেন, এগুলো হলো নিদর্শন যা আল্লাহ পাঠিয়ে থাকেন, তা কারো মৃত্যু বা জন্মের কারণে হয় না, বরং আল্লাহ তাআলা এর দ্বারা তার বান্দাদের সতর্ক করেন। কাজেই যখন তোমরা এর কিছু দেখতে পাবে তখন ভীত বিহ্বল অবস্থায় আল্লাহর জিকির, দোয়া এবং ইস্তেগফারের দিকে অগ্রসর হবে। পরিচ্ছেদ ৬৭৮। সূর্যগ্রহণের সময় দোয়া। এই বিষয়ে আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন। হাদিস ১০০১। মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইন্তেকাল করেন সেদিন সূর্যগ্রহণ হয়েছিল। লোকেরা বলল, ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর কারণেই সূর্যগ্রহণ হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, নিশ্চয়ই সূর্য ও চন্দ্র আল্লাহর নিদর্শনসমূহের মধ্যে দুটি নিদর্শন, কারো মৃত্যু বা জন্মের কারণে এ দুটোর গ্রহণ হয় না। কাজেই যখন তোমরা এদের গ্রহণ হতে দেখবে তখন তাদের গ্রহণ মুক্ত হওয়া পর্যন্ত আল্লাহর নিকট দোয়া করবে এবং সালাত আদায় করতে থাকবে।
পরিচ্ছেদ 679, সূর্যগ্রহণের খুতবায় ইমামের আম্মা বাদু বলা। আবু উসামা রহমতুল্লাহ আলাইহি বলেন, হিশাম রহমতুল্লাহ আলাইহি আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শেষ করলেন, আর এদিকে সূর্যগ্রহণ মুক্ত হয়ে গেল। এরপর তিনি খুতবা দিলেন। এতে তিনি প্রথমে আল্লাহর যথাযথ প্রশংসা করলেন, এরপর তিনি বললেন আম্মা বাদু। পরিচ্ছেদ 680, চন্দ্রগ্রহণের সালাত। হাদিস 1002। আবু বকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সূর্যগ্রহণ হলো, তখন তিনি দুরাকাত সালাত আদায় করলেন। হাদিস 1003। আবু বকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সূর্যগ্রহণ হলো, তিনি বের হয়ে তার চাদর টেনে টেনে মসজিদে পৌঁছলেন এবং লোকজনও তার কাছে একত্রিত হলো। তারপর তিনি তাদের নিয়ে দুরাকাত সালাত আদায় করেন। এরপর সূর্যগ্রহণ মুক্ত হলে তিনি বললেন, সূর্য ও চন্দ্র আল্লাহর নিদর্শনসমূহের মধ্যে দুটি নিদর্শন, কারো মৃত্যুর কারণে এ দুটোর গ্রহণ ঘটে না। কাজেই যখন গ্রহণ হবে তা মুক্ত না হওয়া পর্যন্ত সালাত আদায় করবে এবং দোয়া করতে থাকবে। এ কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কারণেই বলেছিলেন যে সেদিন তার পুত্র ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উফাত হয়েছিল এবং লোকেরা সে ব্যাপারে বলাবলি করছিল। পরিচ্ছেদ 681, সূর্যগ্রহণের সালাতে প্রথম রাকাত হবে দীর্ঘতর। হাদিস 1004। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্যগ্রহণের সময় লোকদের নিয়ে দুরাকাতে 4 রুকু সহ সালাত আদায় করেন। প্রথম রাকাতটি দ্বিতীয় রাকাতটির চেয়ে দীর্ঘস্থায়ী ছিল। পরিচ্ছেদ 682, সূর্যগ্রহণের সালাতে সশব্দে কিরাত পাঠ। হাদিস 1005। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্যগ্রহণের সালাতে তার কিরাত সশব্দে পাঠ করেন। কিরাত সমাপ্ত করার পর তাকবীর বলে রুকু করেন। যখন রুকু থেকে মাথা তুললেন তখন বললেন, সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা ওয়ালাকাল হামদ। তারপর এই গ্রহণ এর সালাতেই তিনি আবার কিরাত পাঠ করেন এবং 4 রুকু ও 4 সেজদা সহ দুরাকাত সালাত আদায় করেন। বর্ণনাকারী আউজাই রহমতুল্লাহ আলাইহি ও অন্যান্য রাবিগণ বলেন, জুহরি রহমতুল্লাহ আলাইহিকে উরওয়া রহমতুল্লাহ আলাইহি এর মাধ্যমে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করতে শুনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সূর্যগ্রহণ হলে তিনি একজনকে আসসালাতু জামিআতুন বলে ঘোষণা দেওয়ার জন্য প্রেরণ করেন। তারপর তিনি অগ্রসর হন এবং 4 রুকু ও 4 সিজদা সহ দুরাকাত সালাত আদায় করেন। ওয়ালিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমাকে আব্দুর রহমান ইবনে নামির আরও বলেন যে তিনি ইবনে শিহাব রহমতুল্লাহ আলাইহি থেকে অনুরূপ শুনেছেন। জুহরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি উরওয়া রহমতুল্লাহ আলাইহিকে বললাম, তোমার ভাই আবদুল্লাহ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি এইরূপ করেননি। তিনি যখন মদিনায় গ্রহণের সালাত আদায় করেন তখন ফজরের সালাতের ন্যায় দোরাকাত সালাত আদায় করেন। উরওয়া রহমতুল্লাহ আলাইহি বললেন, হ্যাঁ, তিনি নিয়ম অনুসরণে ভুল করেছেন। সুলাইমান ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি জুহরি রহমতুল্লাহ আলাইহি থেকে সশব্দে কিরাতের ব্যাপারে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এর অনুসরণ করেছেন।